নমস্কার, কেমন আছেন সবাই? MaxVideoর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 16 অফ জুন, সোমবার। এখন বাজে সকাল 8:10। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। গতকালকের মতন আজকেও সকালে দেখছি কলে আবার একটা ইঁদুর ধরা পড়েছে। গতকালকে তুলতুলের বাবা ওই ইঁদুরটাকে আমাদের বাড়ির কাছে একটা ড্যাম আছে, ওই ড্যামের ওখানে গিয়ে ছেড়ে দিয়ে এসেছেন। আর আজকে যেহেতু তুলতুলের স্কুল আছে, তাই আজকে আমি অনেকটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সকালের অধিকাংশ কাজকর্ম সেরে নিয়েছি। তবে এখনও বেশ কিছু কাজ বাকি রয়েছে। আসলে শরীরটাও তো খুব একটা ভালো নেই, সকালে ঘুম থেকে উঠতেই ইচ্ছে করছিল না, কিন্তু আমি যদি না উঠি তো তুলতুলেরও স্কুল যাওয়া হবে না। জ্বরটা তো আপাতত নেই, তবে মাথা যন্ত্রণা, নাক দিয়ে জল পড়া আর গা হাত পা অসম্ভব ব্যথা রয়েছে। আর এবার তুলতুলকে ঘুম থেকে ওঠাবো, নাহলে আবার ওদিকে দেরি হয়ে যাবে। মাম্মা, বাবা, তখন তুলতুলকে ঘুম থেকে তুলে ওর সকালের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ব্রেকফাস্ট করিয়ে রেডি করে সময় মতো স্কুলে পাঠিয়ে দিয়ে আমার সকালের যে বাকি কাজগুলো ছিল সেগুলো সব সেরে এখন আমাদের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি ডিম দিয়ে গোলা রুটি, আর এদিকে হচ্ছে তুলতুলের বাবার জন্য চা। দুধওয়ালা দাদা আজকে অনেকটা তাড়াতাড়ি দুধ দিয়ে গেছে। তুলতুলের বাবাকে ব্রেকফাস্টটা দিয়ে তারপর আমি স্নানে যাব। তখন তুলতুলের বাবাকে ব্রেকফাস্ট দিয়ে দুধটা জাল দিয়ে রেখে ভাবলাম স্নানে যাব। তো ধানে দেখছি বারবার এই জায়গাটায় এসে ঘোরাফেরা ঘোরাফেরা করছে, তাই ভাবলাম একটু সরিয়ে নড়িয়ে দেখি কেন এরকম করছে। জিনিসপত্র সরিয়ে তো মাথায় হাত, কি অবস্থা! সব মশলা, জিরে, গোলমরিচ, ভিমবার সব টেনে টেনে এনেছে।
সর ধানি সর, এখান থেকে সর তুই। এখন বাজে 10:45, আর তখন গ্যাস সিলিন্ডারের ওই জায়গাটা ভালো করে পরিষ্কার করে রেখে তারপর গেছিলাম স্নানে। ওই জায়গাটুকু পরিষ্কার করতেই প্রায় আধ ঘন্টা মতন সময় লেগে গেল। স্নান পুজো সেরে এই সবে মাত্র উঠলাম। আর যে ভাবির কাছে গাছগুলো ছিল সেই গাছগুলো ভাবি দিয়ে গেল। আর এখন আমি ব্রেকফাস্টটা সেরে দুপুরে রান্নাটা বসাবো। তখন আমি ব্রেকফাস্ট সেরে এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আলু হচ্ছে ভাজা, আর ভেন্ডির একটা তরকারি করব। তুলতুলের জন্য ছোলার ডাল আর লাউ আলু দিয়ে একটা ঝোল ঝোল তরকারি হবে, তার সাথে হবে ডাল। এখন বাজে 11:55, আর এদিকে আমার দুপুরে রান্নাবান্না প্রায় কমপ্লিট, শুধু ভাতটা হলেই হয়ে যায়। প্রতিদিনের মতন আজকেও ভাতটা পরেই বসাবো। চালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি, আর ওর মধ্যে তুলতুলার ধানির জন্য দুটো ডিম দিয়ে রেখেছি। গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। তবে সিঙ্কে কিছু বাসন কুসন আছে, এগুলো আর এখন মাজবো না, পরে একবারে মেজে নেব, কারণ এখন মাজার সময় নেই। আর আজকে রান্না হয়েছে এই পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে মুসুরির ডাল, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আলু উচ্ছে ভাজা, আর ভেন্ডির একটা তরকারি। আর প্রেশার কুকারে তুলতুলের জন্য ওই চানা ডাল আর তার সাথে আলু আর লাউ দিয়ে একটা ঝোল ঝোল তরকারি। আর এখন আমি রেডি হয়ে যাব তুলতুলকে স্কুল থেকে আনতে। নাও ক্যাপটা পরো, এই যে ক্যাপ এখানে, এদিকে আয়, এদিকে আয়। এখন বাজে 12:50, আর আমরা এই 12:30 নাগাদ স্কুল থেকে ফিরলাম। ফিরে দুজনে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে তুলতুলকে একটু গ্লুকোজের জল খাইয়ে তেল মালিশ করে দিয়েছি, আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি।
আর এবার তুলতুলকে স্নান ধান করিয়ে দেবো। হ্যাঁ বল। হ্যাঁ, এখন বাজে 1:25। আর কিছুক্ষণ আগেই তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর ততক্ষণ এদিকে ভাতটাও হয়ে গেছিলো। আর এখন এখানে তুলতুলের খাবারটা বেড়ে নিয়েছি। আয় মা। হ্যাঁ বাবা, এখনই খেতে হবে মা, অনেক বেলা হলো। চলে এসো, হ্যান্ড ওয়াশ করে এসো বাবা। হ্যাঁ মা, আচ্ছা যাও হ্যান্ড ওয়াশ করে এসো। ও টিভি তো চলছে না, দেখলি না চলছে না ইউটিউব। এখন বাজে 2:45। আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে ওরা হাত মুখটা ধুয়ে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। বেডে নিয়ে এসে শোয়ানোর পর কিছুক্ষণ নিজে নিজেই এসব নিয়ে খেলা করতে করতে এই 15-20 মিনিট আগেই ঘুমালো। ওকে ঘুম পাড়িয়ে ধানির খাবারটা বেড়ে ধানিকে খেতে দিয়েছিলাম, কিন্তু ধানি জাস্ট খাবারটা এক দুবার মতন মুখে দিল, দিয়ে ছেড়ে দিয়েছে। আবার হয়তো পরে খাবে। আর তুলতুলের বাবার এতক্ষণ মিটিং চলছিল, এখন উনি গেলেন স্নানে। স্নান সেরে আসলে তারপরে ওনাকে খাবারটা বেড়ে দেব। তারপর আমার এদিকে যে কাজগুলো আছে সেগুলো সব সেরে তারপর আমি লাঞ্চ করব। তখন তুলতুলের বাবার জন্য খাবারটা বেড়ে খেতে দিয়ে আমার এদিকে যে সমস্ত কাজকর্মগুলো বাকি ছিল সেগুলো সব সেরে এই কিছুক্ষণ আগেই উঠলাম। আর এবার আমি লাঞ্চটা সেরে নেব। এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। গুড ইভিনিং, এখন বাজে 6:15। আর এই আধ ঘন্টা আগেই আমি আর তুলতুল দুজনেই একসাথে ঘুম থেকে উঠলাম। তবে আজকে শরীরটা খুব একটা ভালো নেই বলে তুলতুলকে নিয়ে আর বেরোইনি। আর আজকে আবার ওয়াইফাই কানেকশানটা ডিস্টার্ব করছে, তাই টিভিও চলছে না। এদিকে আমি ধীরে ধীরে বিকেলের কাজগুলো সব সারছি। তো তুলতুল বললো একটু আম খাবে, তো এই একটু আম কেটে নিয়েছি, এখন খাইয়ে দিচ্ছি। নিজে নিজে তো খেতে হয় মা একটু, ওই দেখো খাওয়া শিখতে হয় না নিজে নিজে। ধানি এদিকে আয়।
দান্তু, এখন বাজে 7:30। আর সন্ধ্যাবেলা তখন তুলতুলকে আমটুকু খাইয়ে দিয়ে বিকেলের টুকিটাকি কাজগুলো সব সেরে তুলতুলের বাবাকে একটু ছোলা সেদ্ধ আর চা বানিয়ে টিফিনটা দিয়ে আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে উঠে আজকে একটু তাড়াতাড়ি তুলতুলকে নিয়ে পড়াতে বসিয়েছি। তুলতুলকে আজকে দুধটা একটু পরেই খাওয়াবো, দুধটা গরম করে এখানে এনে রেখেছি। এখন তুলতুল স্কুলের হোমওয়ার্ক কমপ্লিট করছে। সুন্দর করে লিখবি বাবা।
ঠিক আছে।
এখন বাজে 10:15। আর আজকে যেহেতু একটু তাড়াতাড়ি তুলতুলকে পড়াতে বসিয়েছিলাম, এই 7:30 নাগাদ, মোটামুটি 8:45টার মধ্যে তুলতুলের লেখাপড়া কমপ্লিট হয়ে গেছিলো। লেখাপড়ার পর্ব সেরে স্কুলের ব্যাগপত্রটা গুছিয়ে রেখে আমি একটু শুয়ে পড়েছিলাম, যেহেতু শরীরটা একদম ভালো লাগছে না। তো ওই একটু শুতে গিয়েই 9:30, 9:40 মতন বেজে গেছিলো। তারপর ঝটপট উঠে রাতের রান্নাটা বসালাম। ডাল আর পাঁপড় ভাজা হয়ে গেছে। এখানে ওদের তিনজনের জন্য ভাত হচ্ছে, আর ভাতের মধ্যে একটু আলু সেদ্ধ দিয়েছি। এবার আলু সেদ্ধটা মেখে ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে খেতে দিয়ে দেবো। এদিকে কিছুক্ষণ আগে আবার লোডশেডিং হয়ে গেল। এখন বাজে 12:05। আর যেহেতু তুলতুলের লেখাপড়ার পর্ব সেরে আমি কিছুক্ষণের জন্য একটু শুয়ে পড়েছিলাম, তাই আজকে রাতে আমার রান্নাটা সারতে একটু দেরি হয়ে গেছিলো। এই 10টা 10-15 মতন বেজে গেছিলো। রান্নাবান্না সেরে ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে তুলতুলের বাবা ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। তবে ধানিকে আজকে রাতে আর ভাত দিইনি, কারণ আজকে দুপুরেই ও ভাতটা ঠিক করে খায়নি। তো রাত্রেবেলা ব্রেড দই দিয়ে মেখে খেতে দিলাম, তো দেখলাম ওটা পুরোটাই খেয়ে নিয়েছে। মোটামুটি 10:30, 10:40-এর মধ্যে ওদের ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ও বাবার সাথে খেলা করছিল, আর আমি রাতের কাজকর্মগুলো সারছিলাম। আর তারপর ওকে যেই ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসবো, অমনি শুরু হলো বায়না, বাবার কাছে ঘুমাবো। আমি তো জানি ও বাবার কাছে ঘুমাবে না, কেন বাবার কাছে শোয়া মানেই তো খেলা, গল্প আর বায়না। কিন্তু যেহেতু বলছে বারবারে, তো তুলতুলের বাবা ওকে নিয়ে শুলো।
প্রায় 0.75 ঘন্টা ধরে উনি ঘুম পাড়ানোর চেষ্টা করে গেলেন, কিন্তু তুলতুল কিছুতেই ঘুমালো না। তখন তুলতুলের বাবা বাধ্য হয়ে বাহানা করে উঠে গেল। তারপর আমি এসে ওকে ঘুম পাড়ালাম। আজকেও তুলতুলের ঘুমাতে ঘুমাতে প্রায় 11:45 বেজেই গেছিলো। আর আজকে সকালে আমার একদমই বেড থেকে উঠতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল চুপচাপ শুয়ে থাকি। কিন্তু তারপর ভাবলাম আমি যদি শুয়ে থাকি তো আজকে তুলতুল স্কুলে যেতে পারবে না। একদিন স্কুল কামাই হলে কিছু হতো না, কিন্তু বাড়িতে থাকলেও তো দৌরাত্ম্য করতো। বিশেষ করে তুলতুলের বাবার যখন অফিস চলে তখন তো ওর যে কি হয়, মানে কথায় কথায় ওই দরজার কাছে যাবে, ঠক ঠক করবে আর বলবে বাবা দরজা খোলো, বাবা খেলবো, বাবা তুমি এসো, এই করতে থাকবে। তখন ওকে সামলানো খুব মুশকিল হয়ে যায়। আর যেহেতু আজকে আমার শরীরটা একদমই ভালো নেই, আরও বিরক্ত লাগতো। শুয়ে শুয়ে 5-7 মিনিট আমি এসব চিন্তা করে তো দেখলাম যে যেভাবেই হোক ওকে স্কুলে পাঠাই। সকালে স্নান করার আগে পর্যন্ত আমার শরীরটা আজকে খুবই খারাপ লাগছিল, শুধু মনে হচ্ছিল শুয়ে পড়ি। তো স্নান ধান করার পর তাও একটু ঠিকঠাক লাগছে। মাঝে মাঝে শরীরটা এতটা বিগড়ে যায়, খুব অসুবিধা হয়। মানে একার সংসারে শরীর খারাপ হলে খুবই সমস্যা। আর যেখানে তুলতুলের বয়সী বাচ্চা থাকে সেখানে তো আরও শরীর খারাপের কোনো মানে জায়গাই থাকে না। যাই হোক ওর কাজগুলো ওকে করে দিতেই হবে, যেহেতু ও একা কিছুই করতে পারে না। কোনটা ছেড়ে কোনটা করব। তাই এতটা শরীর খারাপ ছিল ঠিকই আজকে সারাদিন, কিন্তু সব কাজই করেছি। হয়তো আগের মতন ঝটপট না হলেও, তারপর আবার যেদিনকে মানে একটু কাজের চাপ বেশি থাকবে সেদিনকে আরও কাজ থাকবে, তারপর একটু শরীর খারাপ বেশি থাকলে সেদিনকে কাজ থাকবে। যেমন আজকে ওই গ্যাসের সিলিন্ডারের ওই জায়গাটা পরিষ্কার করলাম, ওখানে কতটা সময় গেল, কিন্তু না করেও উপায় ছিল না। চোখে যখন দেখলাম তখন পরিষ্কার করতেই হবে। আর আজকে তুলতুলকে স্কুল থেকে নিয়ে আসার পরে ওই কিছুদিন আগে অনলাইনে অ্যাকোয়াগার্ডের কভারটা অর্ডার দিয়েছিলাম, যেহেতু ওটা ছিঁড়ে গেছে, তো কভারটা আজকে এসেছে। মোটামুটি যেমন দেখেছিলাম সেরকমই এসেছে।
আমি এমনিতে অনলাইনে খুব একটা জিনিস কেনার মানে পক্ষপাতী নই, কিন্তু এখন এমন পরিস্থিতি যে তুলতুলকে নিয়ে ওই 3-4টে দোকান ঘুরে ঘুরে জিনিসপত্র কেনার মতন আর ধৈর্য থাকে না। তাই এখন মাঝে সাঝে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র অনলাইন থেকেই অর্ডার করে দিই। সবসময় যে ঠিকঠাক আসে তা নয়, কিন্তু কিছু করারও থাকে না। আর একটা জিনিস অর্ডার করেছি, দেখি ওটা কবে আসে। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.